ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না 12 রবিউল আউয়ালে। একটু জোরে বলেন ঝিলমিল ঝিলমিল করছে দেখো না 12 রবিউল আউয়ালে।
সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। যারা নবীর প্রেমিক হবে, যারা নবীর আশিক হবে, যাবে তারা জুলুসে। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না 12 রবিউল আউয়ালে। আল্লাহর বান্দা বসে আছে, আল্লাহর বান্দি বসে আছে, নবীর প্রেমিক কি হবে সে জনে। দেখিলে পরে বোঝা যায়, দেখিলে পরে বোঝা যায় নবী পাকের দিওয়ানা।
সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না 12 রবিউল আউয়ালে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, জোরে বলুন। এই জালসার কমিটি যারা নবীর প্রেমিক হয়েছে তারা, দেখিলে পরে বোঝা যায়, দেখিলে পরে বোঝা যায় নবী পাকের দিওয়ানা।
বেশক।
ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না 12 রবিউল আউয়ালে। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহান।
আচ্ছা ভাই হবে না? আচ্ছা 500 করে আমার 10টা ভাই বলেছি, হবে না ভাই? ও ইয়ং ভাইরা, তোমরা তো কত টাকা ফ্রি ফায়ারে পাবজিতে মেরে ফেলছো, খেলছো রাতারাতিতে। দেখেন একটা বাচ্চা মেয়ে দিয়েছে 500 টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ বাচ্চাটা বড় হলে তাকে খাতুন জান্নাতের মতো নারী বানায়া দিও, আল্লাহ তাকে পর্দাশীল নারী বানায়া দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, আমার মা বোনেরা যদি দিতে লাগে না তো লক্ষ্মী ভান্ডারে বেনামে দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামে দিয়েছে একজন 1000 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। এ ভাই হবে না কোন ভাই? আর 5টা ভাই 500 টাকা করে হবে না নাবির মোহাব্বতে? জি, এই নাবি দিবসে দান করলে বাবা জি কমবে না, বরঞ্চ আল্লাহ বরকত বাড়িয়ে দিবে, জোরে বলেন। জি, এই জাসনা ঈদে মিলাদুন নবীতে কেউ যদি একটা টাকা খরচা করে দেয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে এক টাকার পরিবর্তে তাকে 70টা নেকি দেওয়া হবে।
বেশ।
আচ্ছা না কোনো ভাই হবে না? জি, 500 টাকা হবে না? কত ভাই আছেন চার দোকানে 500 ফুরিয়ে দিচ্ছেন ভাই, 500 টাকা নেটে মেরে দিচ্ছেন, কিন্তু এই টাকাটা দান করলে বাবাজি জমা হয়ে থাকবে আর সে মুআল্লাতে আল্লাহর অ্যাকাউন্টে, জোরে বলুন সুবহানাল্লাহ। আছেন না কোনো ভাই হবে না? এটা চড়াচড় দিলে পর আপনাদের কাছে একটু ওয়াজটা করতে পারবো বাবা। জি, একটু ভাই যদি 500 করে যদি না পারেন তা আমার 10টা ভাই 300 টাকা করে দেন নাবির মহব্বতে। জি, জাসনা ঈদে মিলাদুন নবীকে লক্ষ্য করে 10টা ভাই 300 টাকা করে দেন। এই দেখেন আমার মিনারুল ভাই, মিনারুল ভাই দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মিনারুল ভাই 500 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। বাবা যে মুসলমান সোনামানিক, যাই হোক, আর কোন ভাই হবে না 500 টাকা? ও মা খালা, মা বোনেরা পারবেন না?
ঠান্ডা হয়েছে।
এই দেখেন পানি হচ্ছে, বিরিয়ানি ঠান্ডা হচ্ছে, যত তাড়াতাড়ি দিবেন শেষ করব নাকি বলছেন? 300 টাকা করে দেন, 10টা ভাই দেন 300 টাকা করে। এখন যদি না থাকে নামটা লিখে দেন, আপনি পরে দিয়ে দিবেন। জি, এই জাসনে ঈদে মিলাদুন নবীতে দান করলে বেরাদার এই দান কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত বাড়িয়ে দিবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যাই হোক বাবা, একবার দূর পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ। কয়লতেছে ডেকে নাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, জোরে বলুন সুবহানাল্লাহ। ডেকে নাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহের জ্বালা, ধন্য করো আমারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। জোরকান সুবহানাল্লাহ। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সারা দাও রাসূলুল্লাহ ডাকে অধম তোমারে, সারা দাও রাসূলুল্লাহ ডাকে অধম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহের জ্বালা, ধন্য করো আমারে। আজ রোজায় শুয়ে থেকে হায় কান্দে তিনি উম্মতের মায়ায়। এখনো নবী আমার উম্মতি উম্মতি বলে কান্না করছেন মদিনাতে। বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন তাই বলতেছে আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়ায়, মদের অসর ভেজায় সালাম পাঠিয়ে দিলাম শিয়রে।
সুবহানাল্লাহ।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহের জ্বালা, ধন্য করো দিদারে। জোরে বলেন বাবাজি। হ্যাঁ,
সেন্টু শেখ 3000 টাকা।
সেন্টু শেখ, হ্যাঁ, মোবাইল দোকানদার সেন্টু শেখ তিনি দিয়েছে 3000 টাকা। নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত সেন্টু শেখ 3000 টাকার দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আল্লাহ তিনার বাড়িতে আরো রুজি রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহ বাবিন। আল্লাহ তার মোবাইলের ব্যবসাকে আরো বড় করে দিন।
আল্লাহুম্মা আমিন,
জোরে বলুন আল্লাহ বাবিন।
আল্লাহুম্মা।
বাবাজি চলুন, এই যে জাসনা ঈদে মিলাদুন নবীতে বাবাজি মানুষজন যখন সাজায় বাড়ি ঘরকে, তো অনেকে মানুষ বাবাজি আপনার জলে জ্বলে না, অনেকে মানুষ জ্বলে, কিন্তু বাবাজি একজন গরিব ভাই, খুব গরিব, 12 রবিউল আউয়ালে 1 তারিখ এসেছে। 12 রবিউল 1 তারিখে বাবাজি একটা ঘরে ঝান্ডা লাগাবে, ঝান্ডা লাগাবে, কিন্তু ঝান্ডা কেনার মতো পয়সা নাই, ঝান্ডা কেনার মতো তার কাছে পয়সা নাই।
হট্টগোল করিও না, হট্টগোল করিও না, বক্তাকে বক্তব্য রাখতে দাও, চুপচাপ বসো।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম, এই গরিব ভাই বাবাজি নবী প্রেমিক ভালো, কোনোদিন নমাজ কাজা করে না, এমনকি বাবা তাহাজ্জুদ কাজা করে না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম, এই সোনা মানিকেরাও, এই গরিব ব্যক্তিটা বাবা বড় লোকের কাছে গিয়া বলতেছে, বলে ভাই আমি নবীজির আগমন দিবসে একটা বাড়িতে ঝান্ডা লাগাবো, আমাকে কিছু টাকা দান করো, কিছু টাকা দান করো। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার বড় লোকটা তাকে কিছুই দান করলো না। আর একটা বাড়িতে গেছে গরিব ভাইটা, কে বলছে ভাই এই জাসনে ঈদে মিলাদুন নবীতে আমার বাড়িতে একটা ঝান্ডা লাগাবো, কিছু টাকা দান করবে? এ বলতেছে আমরা এই কথা বিশ্বাস করি না, নবীর আগমন দিবস আবার কি? তাকে কথা বলে বাবা গরিব ভাইটাকে আপনার তাড়াইয়া দিল, নবীর আশিককে তাড়াইয়া দিল। আর একটা বাড়িতে গিয়ে বলছে ভাই নবীজির আগমন দিবসে তোমরা বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগাও, আমাকে কিছু টাকা দান করো, আমার বাড়িতে আমি ঝান্ডা লাগাবো, ঝান্ডা লাগাবো। কিন্তু বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম কোনো মতে বাবা কেউ একটা টাকা দান করে না। গরিব ভাই ঈশার নামাজ পড়ে বাবাজি, কিছুক্ষণ আরাম বিশ্রাম করার পরে গভীর রাত্রিতে বাবাজি তাহাজ্জুদের নামাজ বাবা পড়তে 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 যাই নামাজে ঘুমায়া গেছি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যাই নামাজ বাবা যখন ঘুমায়া যাওয়া, স্বপ্নতে বাবা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো এ নবীর প্রেমিক, এ নবীর আশিক, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার মনের বাসনা তোমার পূর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যাও, পূর্ণ হয়ে গেছে। সকাল যেমনই হয়েছে বাড়িতে যাচ্ছে, আল্লাহর কি কুদরত, কে যেন তার বাড়িকে সাজাইয়া দিয়েছে, ঝান্ডাও লাগাইয়া দিয়েছে। জোরে বলেন জি, ঝান্ডাও লাগিয়ে দিয়েছে এবং বেরাদার বাড়িকে সাজাইয়া দিয়েছে।
সুবহান
ওই গরিব বাড়িতে একজন আল্লাহ বালা ব্যক্তির কাছে গিয়ে বলতেছে, বলো ভাই, আমি মানুষের কাছে কাছে গেলাম, একটা ঝান্ডা কিনা টাকা চাইলাম, আমাকে কেউ দিল না, দিল না। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ি, আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আমাকে জানায় দিল, বলো গো নবীর আশিক, সকাল বেলাতে যাও, তোমার বাড়ি কমপ্লিট সাজা হয়ে গেছে। ওগো আল্লাহ বালা ব্যক্তি, আপনি বলুন না, আমার বাড়িতে কে ঝান্ডা লাগালো, আমার বাড়িতে কে যেন সাজায়া দিল? এ বাবাজি আল্লাহ বালা ব্যক্তিটা বলছো, গো নবীর আশিক, ও গো নবীর প্রেমিক, তবে শুনে নাও, তোমার বাড়িকে সাজায়া দিয়েছি, তোমার বাড়িতে ঝান্ডা লাগাইয়া দিয়েছে আল্লাহ ফারিস্তারা।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্ন ঈদ মিলাদুন নবী 12 রবিউল আউয়াল।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহ জিন্দাবাদ।
জোরে বলুন জিন্দাবাদ। বাবাজি আল্লাহ বালা ব্যক্তিটা বলছে, আল্লাহর ফারিস্তা তোমার বাড়িকে সাজাইয়া দিয়েছে। এ দেখেন একজন মা আমার 200 টাকা দিয়েছে, আল্লাহ ওই মাকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 200 টাকা দিয়েছে বেরাদার ইসলাম, ও ওই সেন্টু ভাইয়ের জন্য হ্যাঁ একটু দোয়া করুন তো বাবা, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মায়ের জন্য দিয়েছে 3000। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো আমার সেন্টু ভাই মায়ের জন্য 3000 টাকা নবী দিবসে দান করেছে। আল্লাহ গো যা সাথে জেনেতে দান করেছে, আল্লাহ গো তার মনের আশাকে আল্লাহ পূর্ণ করে দিন। আল্লাহ তার মা সুস্থ আছে গো আল্লাহ, আল্লাহ গো তার মাকে তুমি সমস্ত অসুখ থেকে আল্লাহ দূর করায়া দাও। বেরাদার ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আপনার দরবারে দুখানা করে হাত তুলেছি। আল্লাহ সেন্টু ভাইয়ের মা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে গো খোদা।
আল্লাহ 3000 টাকা দানের উসিলা দিয়ে আল্লাহ তিনার মাকে জান্নাতি বানায় নিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো তিনাকে জান্নাতি বানায় নিন। আল্লাহ তিনাদের বাড়ি আত্মীয় স্বজন সকলকে আল্লাহ জান্নাতি বানিয়ে নিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ আপনার দরবার দুখানা করে হাত তুলে আমি করতেছি গো মাবুদ, আল্লাহ সকলে হাতের দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
তো বাবা যে মুসলমান, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসতে 55 দিন বাকি। এই বাচ্চারা চিল্লাচ্ছে কেন? এই বাচ্চাগুলো চিল্লালে অসুবিধা হয় গো। বাবাজি, নবীজির দুনিয়াতে আসবেন আর 55 দিন বাকি। রাত এবং দিন ঝগড়া লাগায়। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাত বলছে আমার মাঝে নবী আসবে, দিন বলছে আমার মাঝে নবী আসবে। রাত দিন ঝগড়া লাগাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই রাত দিন তোমরা ঝগড়া লাগাও কেন? রাত বলতেছে বল আল্লাহ, আমরা রাত এবং দিনে ঝগড়া লাগাতেছি এই কারণের জন্য আল্লাহ গো আমার মাঝে নবী আসবে। দিন বলতেছে না আল্লাহ আমার মাঝে নবী আসবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে রাত দিন ঝগড়া করো না, করো না, আমার নবীকে এমন টাইমের মধ্যে পাঠাবো না হবে রাত না হবে ভোর, না হবে রাত না হবে দিন। তো বাবা যে মুসলমান সোনা মানিক যখন এই কথা বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম রাত এবং দিন বলছে আল্লাহ আল্লাহ আপনি যে বললেন আপনার হাবিবুল্লাহকে এমন টাইমের মধ্যে পাঠাবেন, আল্লাহ গো কোন টাইম? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার রাত দিন তবে শুনে নাও, আমার নবীকে এমন টাইমের।